Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. তো প্রিয় ছাত্রছাত্রী, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ভিডিও দিতে থাকছি, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, তাই তোমাদের সহযোগিতা ভালোবাসা একটু আশা করছি বন্ধুরা। তো আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের গণিতের করণী চ্যাপ্টারের করণী চ্যাপ্টারের দু একটি বইয়ের বাইরে থেকে যদি অঙ্ক আসে তার মধ্যে দু একটি অঙ্ক দিচ্ছি যেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ আছে। তোমরা যদি সময় থাকে, অন্যান্যগুলো যদি কমপ্লিট হয়ে যায় তাহলে তোমরা কিন্তু এগুলো অবশ্যই দেখে নেবে, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক আছে। যেমন দেখো বন্ধুরা, এক্স ইকুয়াল বর্গমূলের ভিতরে A plus two B plus বর্গমূলের ভিতরে A minus two B by বর্গমূলের ভিতরে A plus two B minus বর্গমূলের ভিতরে এ মাইনাস টু বি হলে প্রমাণ করো যে B X square minus A X plus B equal zero. এটা কিন্তু বইয়ের বাইরের অঙ্ক, যেগুলো বইয়ের মধ্যে আছে আমি সেইগুলো ছাড়া বাকি বইয়ের বাইরের অঙ্কগুলো দিচ্ছি, তাই এইগুলো দেখতে থাকো বন্ধুরা। এছাড়াও যে অঙ্কটা আরেকটা কয়েকটা দু একটা অঙ্ক দিচ্ছি, বেশি নয়। এই একটা অঙ্ক দেখো বন্ধুরা, এইরকম টাইপের অঙ্ক কিন্তু আছে। এক্স সমান ওয়ান প্লাস বর্গমূল two plus square root three এবং ওয়াই সমান one plus square root two minus square root three হলে X square plus four X Y plus Y square by X plus Y এর মান কত? এটাও ইম্পর্টেন্ট আছে। আর আর কয়েকটা অঙ্ক দিচ্ছি বন্ধুরা, একদম ইম্পর্টেন্টগুলোই দিচ্ছি, যেগুলো তোমাদের বইয়ের বাইরের যেগুলো আছে সেগুলো থেকে দিচ্ছি। আর বইতে যেগুলো আছে সেগুলো তো বলার কিছু নেই, বইতে যেগুলো আছে। আর এই একটা অঙ্ক দেখো, এগুলো এবারে টেস্ট পেপারেও আছে। Root three X equal root three by two হলে square root of one plus X plus বর্গমূল ওয়ান মাইনাস এক্স বাই বর্গমূল ওয়ান প্লাস এক্স মাইনাস বর্গমূল ওয়ান মাইনাস এক্সের মান নির্ণয় করো। এটা মাধ্যমিকেও এসেছে, দরকার হয় তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নাও যদি, কারণ কম সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, যদি দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে আরেকটা অঙ্ক আছে, এই একটা অঙ্ক দেখো বন্ধুরা, এক্স সমান আছে, এটা দেওয়া আছে two root fifteen by root five plus root three এবং X plus root three by X minus root three plus X plus root five by X minus root ফাইভের মাইনাস রুট ফাইভের মান কত? মানে এটা ওই আগের অঙ্কটারই মতো অনেকটা নিয়মে চলবে। দেখো বন্ধুরা, এই অঙ্কের উত্তরটা কিন্তু এইদিকে আছে, এই আনসারটা কিন্তু এখানে আছে। দরকার হয় তোমরা তোমরা কিন্তু ই নিয়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে নিতে পারো, দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও দরকার হলে। এরপরে যে অঙ্কটা আছে, আচ্ছা স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে যে অঙ্কটা আছে দেখো, এরপরে আছে এক্স সমান root five plus one root five minus one, পুরোটার উপরে কিন্তু আবার বর্গমূল আছে, হলে দেখাও যে X square minus X minus one সমান জিরো। দেখেছো বন্ধুরা, এই দেখে নাও, এর আনসারটাও নিয়ে নাও, একদম ছোট্ট আছে, একটু শিখলেই পেরে যাবে, একদম ছোট্ট অঙ্ক, এটা দেখে নাও। আর আর দু আর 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 দুটোই অঙ্ক আছে মাত্র, আর দুটো অঙ্ক, তার মধ্যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা অঙ্ক, একদম মানে ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক এই অঙ্কটা কিন্তু, বুঝতে পেরেছো? একটা দেখাবো যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে। আচ্ছা, এই একটা অঙ্ক আছে, দেখে নাও, এটা এই টাইপের একটা অঙ্ক আগে করালাম, দেখে নাও, এই অঙ্ক একটা আগে করালাম, বুঝতে পেরেছো? আচ্ছা, আর একটা অঙ্ক আছে দেখো, এই অঙ্কটা, এগুলো তোমরা জানো, শুধু এখানে একটা নতুন দেওয়া আছে, এই অংশটা নতুন দেওয়া আছে, এটা তোমরা জানো, তার আনসারটাও দেখে নাও, আনসারটা দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও, এটা ওই ওই আনসারটা চলছে, ওই আনসারটা স্ক্রিনশট নিয়ে নাও দরকার হলে। আর এটা যেটা বলেছিলাম এইটা নিয়ে নাও বন্ধুরা। এরপরে এরপরে একটা অঙ্ক আছে যেটা বলেছিলাম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, দেখো বন্ধুরা, এইটা এটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা এই অঙ্কটা এক্স সমান three plus two root two হলে এ সিক্স, এ সমান এক্স নয় এ সমান A six plus A four plus A square plus one by A cube এর মান নির্ণয় করা, এটা করবে। আর একটা অঙ্ক দেখো, এক্স সমান এত দেওয়া আছে root three plus root two Y সমান one by root three plus root two হলে দেখাও যে X plus Y whole square plus X minus Y square মান নির্ণয় করো, এটাও মাধ্যমিক দু হাজার নয় এসেছে। তো বন্ধুরা এই অঙ্কগুলো বর্গমূলের ভিতরে, হ্যাঁ, সার্সের বা করণের ভিতরে যদি বাইরে থেকে অঙ্ক আসে তোমরা এগুলো অবশ্যই করে যাবে বন্ধুরা। আর যে যা করছো করবে। আর আমার সাজেশানটা তো দিয়ে দিয়েছি, বীজগণিত পাটিগণিত একটা পার্ট ওয়ানে আছে, আর জ্যামিতি পরিমিতি ত্রিকোণমিতি রাশিবিজ্ঞান পার্ট টুতে আছে। তাই যারা এখনও দেখোনি ওইগুলো থেকে দেখানো, ওখান থেকে কিন্তু হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এখনও যারা দেখোনি হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা কমন পেয়ে যাবে। এখনও যারা দেখোনি কিন্তু তোমরা দেখে নাও। আচ্ছা, সবার পরীক্ষা ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। আর প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি, আর কিছুই না। লাইক ও কমেন্ট করতে ভুলো না। জয় হিন্দ, বন্দে মাতরম।